উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ আপনাদের রান্না করে দেখাবো মটন কারি। ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতন সুস্বাদু এবং নিখুঁতভাবে মটন কারি রান্না করতে হয় সেটা দেখার জন্য কিন্তু আপনাদের দেখতে হবে পুরো ভিডিওটা। এখানে 1 কেজি মটন নিয়েছি। মটনটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এরপরে এর মধ্যে মশলাগুলো আমরা মাখিয়ে নেব। এখানে 1 কেজি মটনের জন্য 6টা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি এবং ভালো করে লক্ষ্য করুন পেঁয়াজটা একদম কুচো করিনি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। মটন যেহেতু অনেকক্ষণ কষিয়ে রান্না করব, তাই কিন্তু পেঁয়াজটা কুচি করে দিলে কষানোর সময় মশলা পুড়ে যেতে পারে। সেই কারণে মটন রান্না করার সময় সব সময় পেঁয়াজটা একটু মোটা করে দেবেন। দিয়ে দিচ্ছি একটা টমেটো, টমেটোটা কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাঁচা লঙ্কা। এরপরে দেব রসুন। রসুনটাও একেবারে পেস্ট করে নিইনি, একটু আস্ত আস্ত রয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব বেশি দিইনি, পরে আরেকবার লবণটা দেব। দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদ। দিয়ে দেব 3 টেবিল চামচ আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা। যেহেতু আমি এখানে লঙ্কা বাটা ব্যবহার করেছি, শুকনো লঙ্কা বেটে দিয়েছি, তাই গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না। আমি রান্নায় গুঁড়ো মশলার ব্যবহার একটু কমই করি। এবারে দিয়ে দেব হাফ কাপ মতন সর্ষের তেল। এবারে সব মশলা একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেব প্রায় আধ ঘন্টা। মাংস আমরা ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছি, আর তার মধ্যেই আমরা কড়াইতে আরও 1 কাপ মতন তেল গরম করে নিলাম। এই তেলে আমরা কয়েক পিস আলু ভেজে নেব। যারা আলু পছন্দ করেন না তারা আলুটা দেবেন না। আলু ভাজার সময় তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ। এরপরে আলুটা ঢাকা দিয়ে দিয়ে আমরা এইভাবে ভেজে নেব। আলু খুব কিন্তু নরম করে ভাজবো না, কারণ মটনটা আমি শেষে প্রেশার কুকারে সেদ্ধ করতে দেব। তাই যখন দেখবো ভাজা ভাজা হয়ে এসেছে, এরকম লালচে রং হয়ে এসেছে, তখন আমরা আলুটা তুলে নেব। আর ওই তেলেই আমরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর তেজপাতা ফোড়নে। এবার ফোড়ন থেকে গন্ধ বেরোলে আমরা দিয়ে দেব মাখিয়ে রাখা মটনটা।
ভিডিওটা যারা দেখছেন তাদের বলে রাখি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। আর হ্যাঁ, ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজেও কিন্তু উনুন টেস্ট অফ বেঙ্গলকে আপনারা লাইক করতে পারেন। মাংসের মধ্যে আমরা দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, 1 চা চামচ ধনে গুঁড়ো, আর এরপরে ঢাকা দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। এই সময় কিন্তু ফ্লেমটা হাইয়ে আছে। আর যেহেতু আমি এখানে বাটা মশলা এবং কাঁচা পেঁয়াজের ব্যবহার করেছি, আমি জল একটুও দিইনি। এই 5-7 মিনিট আপনি নিশ্চিন্তে বসে থাকতে পারেন, কারণ তলায় ধরবে না। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কীরকম জল বের হয়ে আসছে। এইবারে আমি দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমরা পুরো রান্নাটা করব, মানে মাংসের কষানোটা করব। দেখুন জল আরও ছেড়ে এসেছে। এইবারে আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আঁচ এবার আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এরপরে আমি মাংসটা খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছি যে কালার অনেকটা চেঞ্জ হয়ে এসেছে আর তলায় মনে হচ্ছে যেন একটু ধরে ধরে আসছে। তাই আমি সামান্য হাফ কাপ মতন জল দিচ্ছি। যদি মনে হয় ধরে আসছে তবেই জল দেবেন, আর যদি মনে হয় যে না জল দেওয়ার প্রয়োজন নেই তাহলে কিন্তু জল দেবেন না। খাসির মাংসের স্বাদ কিন্তু নির্ভর করে তার কষানোর উপর। আপনি যতক্ষণ বা যত ভালোভাবে কষাবেন তত কিন্তু তার স্বাদ হবে। আমি আবার আরেকটু জল দিয়ে দিচ্ছি, আর মাংস কষানোর জন্য দিয়ে দিচ্ছি, ঝোলের জন্য কিন্তু না। এখনও অনেকটা সময় আমি মাংস কষিয়ে নেব। যারা মাংসের মধ্যে আস্ত রসুন খেতে ভালোবাসেন তারা একটা বা দুটো রসুন দিতে একদম ভুলবেন না। এরপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে 5 মিনিট আরও কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম কমানো থাকবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য বা ঝোলের জন্য জল। এটা আপনি পরিমাণ মতন দেবেন। আমি এখানে 1.5 গ্লাস মতো জল দিয়েছি। জলটা কিন্তু ফোটানো জলও ব্যবহার করতে পারেন। এরপরে আমরা প্রেশার কুকারে মাংস দিয়ে দেব। আপনারা অনেকেই অনেকভাবে মটন রান্না করেন এবং সেটা খুবই ভালো রান্না করেন আমি জানি, কিন্তু একদিন এইভাবে এই পদ্ধতিতে, মানে আমি যেভাবে বললাম যে কতক্ষণ ঢাকা দেবেন বা আঁচটা কোন পর্যায়ে থাকবে কিংবা মশলার ব্যবহার কীরকম হবে, অর্থাৎ যেমন দেখালাম যে পেঁয়াজের সাইজটা কীরকম হবে, এই রকম করে রান্না করবেন আর দেখবেন যে কেমন লাগে। আর অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছিল। প্রেশার কুকারে দেওয়ার পর আঁচ কমিয়ে আমি 3টে হুইসেল দিয়েছি। যদি আঁচ কমানো না থাকে তাহলে কিন্তু 4টে বা 5টা হুইসেল আপনার দিতে হবে, কারণ খাসির মাংস একটু নরম খেতেই ভালো লাগে। আর যারা নরম পছন্দ করেন না তারা একটা হুইসেল দিয়েই নামিয়ে দেবেন। 1 চামচ গরম মশলা বাটা দেওয়ার পর 1 মিনিটের জন্য আমি এরকম ঢাকা রেখে দিলাম। এতে করে মাংসের ঝোলের তেলটা ছেড়ে আসবে, আর সেই তেলটা একটা পাত্রে আমি এইভাবে তুলে নিচ্ছি। গ্যাস বন্ধ করার পর কিন্তু প্রেশার কুকারের ঢাকনা সাথে সাথে খুলবেন না, ঠান্ডা হলে অন্তত 10 মিনিট পর ঢাকনাটা খুলবেন।
বাটা মশলার মধ্যে আমি 10টা গোটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তাই বুঝতেই পাচ্ছেন যে রংটা সুন্দরই হয়েছে গুঁড়ো মশলার ব্যবহার বা গুঁড়ো লঙ্কার ব্যবহার না করেও। আর এখানে 1 কেজি মাটনের জন্য কিন্তু 3টে রসুনের ব্যবহার করেছি, এটা আমি আগে বলতে ভুলে গেছিলাম। রান্না হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর সেদ্ধও খুব ভালো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এর রং। এবার পরিবেশনের পালা। যে তেলটা আমি তুলে রেখেছিলাম তার থেকে এভাবে আমি বাটির উপরে তেলটা ছড়িয়ে দিচ্ছি। আপনারা যখন পরিবেশন করবেন দেখবেন খেয়াল করে যে প্রথমে তেল তেলে ভাব থাকলেও কিন্তু পরে কড়াইতে বা যে পাত্রে মাংসটা রয়েছে তার মধ্যে থেকে তেলটা উবে যায়। তাই এইভাবে যদি আপনি তেলটা তুলে রাখেন এবং প্রত্যেক বাটিতে মাংস দেওয়ার সময় মাংস দেওয়ার পরে আর কি এইভাবে উপর থেকে তেলটা ছড়িয়ে দেন, তাহলে কিন্তু তেল তেলে ব্যাপারটা থেকে যাবে। এটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও তেমন ভালো লাগে। তাই আপনারা অবশ্যই একদিন এইভাবে ট্রাই করবেন।
চরম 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 সেরা, সত্যি দারুণ হয়েছে। মটন আমার ফেভারিট, সেরা সেরা। আমি 1.5 মাস পরে মটন খাচ্ছি, যেন মনে হচ্ছে আমি স্বর্গে রয়েছি, এত ভালো হয়েছে, সেরা সেরা সেরা।